assalamualaikum। আমার আজকের রেসিপিতে থাকছে আলু পরোটা। চেষ্টা করেছি সবচেয়ে সহজভাবে আলু পরোটা বানিয়ে দেখানোর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একটা বোলে দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার নর্মাল সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ। এবার এই সব কিছু প্রথমে একসাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিয়েছি, আর এই ডোটা খুব বেশি শক্ত বা নরম এরকম কিছু হবে না। একটা পরোটার ডো যেরকম হয় সেরকম একটা ডো হবে। এবার ডোটার উপরে কিছুটা তেল ব্রাশ করে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। এমনভাবে আলুগুলোকে মেখে নিতে হবে যাতে এর ভেতরে কোনো বড় দানা বা লাম্পস না থাকে। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণে। এবার দিচ্ছি স্বাদ ম্যাজিক থেকে সামান্য স্বাদ ম্যাজিকের গুঁড়ো। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আমার পুরটা রেডি হয়ে গেছে। পরোটার জন্য যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে একটু মথে নিয়ে ছোট ছোট ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে বুঝতে সুবিধা হবে যে একটা ডো থেকে কয়টা পরোটা তৈরি করা যাবে। যে ছোট ছোট ভাগে ডোটাকে ভাগ করে রেখেছি সেখান থেকে একটা ভাগ নিয়ে আমি তার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। পুরের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, তাতে করে বেলতে গেলে চাপ লেগে পুরটা বের হয়ে চলে আসবে। তাই বুঝে শুনে পরিমাণ মতো পুরটা দেবেন। এবার আমি ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। বেলার সময় খুব হালকা হাতে সাবধানে বেলতে হবে যেন পুরের কোনো অংশ বের না হয়ে আসে। আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এবার যে পরোটাটা বানিয়েছি সেটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
পরোটাটাকে প্রথমে দুই পাশ ভালোভাবে সেঁকে নিতে হবে। দুই পাশ সেঁকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এটা আমি পরোটার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটাকে পরোটার চারপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। পরোটাটা সামান্য ফুলে উঠলে আর কালারটা কিছুটা লালচে হয়ে আসলে বুঝতে পারবেন যে আপনার পরোটাটা রেডি হয়ে গেছে। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নিতে হবে। সামনে কুরবানির ঈদ আসছে। গরুর মাংস বা খাসির মাংসের সাথে বিভিন্ন রকম পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে একটু ভিন্নভাবে এই আলু পরোটা দিয়ে গরুর মাংসটা সার্ভ করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।